আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে সবসময় আমরা কৃষি বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হই, কিন্তু আজকে একটা ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের মসজিদে একদল তবলিগ আসছিল জামিয়া রশিদ থেকে শুধুমাত্র একদিনের জন্য। ওনারা আসে আমাদের মসজিদের যে একটা দৃশ্য ছিল, ওই দৃশ্যটাই চেঞ্জ করে দিয়েছে। মসজিদের সামনে একটা যে আমাদের খালি জায়গা আছে, ওটা বৃষ্টির কারণে অনেক পিছল হয়ে আসছিল, কিন্তু এই পিছলা জায়গাটা ওনারা সবাই কোদাল দিয়ে এবং ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কাজে নিয়ন্ত্রিত হয়েছে। অপর পাশে আমরা কাজ করতেছি অন্য কিছু, কিছু সবজি বাগানে সবজির কাজ করতেছিলাম আমরা, কিন্তু এনাদের এই দৃশ্যটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে ওনারা যখন যে কোনো মসজিদে যায়, তখন ওই মসজিদের আশপাশে যে ময়লা আবর্জনা থাকে, সবসময় জামিয়া রশিদিয়া থেকে যে একদিনের জন্য তবলিগ আসে, ওনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। অপর পাশে আমরা একটা ভিন্ন ধরনের একটা আজকে একটা হাটে গেছিলাম। হাটে যাওয়ার পরে দেখতেছি সুন্দর সুন্দর কিছু ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দেখে আমাদের কাছে তবলিগারাগুলো যখন জামিয়া রশিদের থেকে আসে, তখন এই মসজিদের অনেক ছিল নোংরা অবস্থা ছিল, কিন্তু আশপাশে যে একটা পরিবেশ ছিল তা মোটামুটি ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছেন। আসলে আমাদের এই এলাকার এরকম তবলিগারা আসার কারণে অনেক সময় অনেক কাজগুলো করে থাকে। যেভাবে মানুষের দ্বীনের দাওয়াত দেয়, তখন এবার মসজিদের যে মসজিদে থাকে ওই মসজিদের আশপাশের জায়গাগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। অপর পাশে আমরা যখন আজকে আশপাশে এরকম ময়লা আবর্জনাগুলো ওনারা পরিষ্কার করে রাখে দেয়। আসলে ময়লা আবর্জনা মসজিদের পাশে থাকে না, না থাকলেও যে ওই আগাছা বিভিন্ন মসজিদের সামনে অথবা মসজিদ পরিষ্কার করা, মসজিদগুলো ধোয়া মোছা করা, সবগুলো ওরা একদিনের ভিতর শুক্রবার দিনটাই সময় নেয়, ওই দিনের ভিতর সবগুলো কাজ ওনারা করে থাকে। আসলে আমরা সবসময় কৃষি লেভেল ভিডিও, আজকে ওই জন্য আপনাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে কিছু কৃষির ভিডিও দিতেছি, আসলে অন্য কিছু মনে করবেন না। আমরা এই পাট গাছগুলো থেকে অনেক পাট শাকসবজি খেয়েছি। ইনশাল্লাহ আমাদের পাট গাছগুলোতে পাটের যে বিচিগুলো ছিল, ইনশাল্লাহ পাকার টাইম হয়ে গেছে। আমরা ওই পাটগুলোকে ইনশাল্লাহ আপনাদের কিছুদিনের ভিতরে কেটে ফেটে ফেলবো, ওটা আপনাদের সঙ্গে ভিডিও আকারে প্রকাশ করবো। আর আমরা দেখতেছেন এখানে একটা সিম গাছ আছে, সিম গাছের পাতাগুলো কিরকম একটু মরা মরা হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে অভিজ্ঞতা যারা আছে ওইসব পরামর্শ আছে তাদের উদ্দেশ্যে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসলে প্রচণ্ড রোদের ভিতরে এই কাজগুলো করা হয়েছে, এই জন্য কী করবো সরকারে আসলে একটা জাম্বুরা, তো নিজে নিজে বসে এই জাম্বুরাগুলো খেয়ে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসছিলাম। আসলে যখন আমরা রোদের ভিতরে কাজ করে আসি, এরকম একটা জাম্বুরা বানাই নিজের হাত দিয়ে খেতে অনেক মজা। আসলে যারা এরকম পরিশ্রম করেন অথবা রোদের ভিতরে আসি, যখন এরকম একটা কিছু খেতে পারলে অনেক ভালো লাগে। এজন্য আমরাও আজকে আসলে কিছু কাজ করলাম, এর জন্য জাম্বুরাগুলো নিজের হাত দিয়ে বানিয়ে আসলে খাওয়ার চেষ্টা করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো হয়েছে, তো নিজেরা খেয়ে ফেললাম, মোটামুটি অনেক ভালো লাগছে। তো আপনারা যারা আমাদের সবসময় কন্টিনিউ ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আমরা সবসময় কৃষি লেভেল কিছু ভিডিও বানাই। আজকে বাজারে গেছিলাম কিছু কবুতর কেনার জন্য, কবুতরের হাটে দেখে অনেকগুলো কবুতর, কিন্তু মানসম্মত কোনো কবুতর না থাকায় কবুতরগুলো আমরা কিনে নিয়ে আসিনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানে শেষ করলাম।